মার লাথি, মার জোরে।
স্যার ভালো গেছি, লাস্টে এরকম একটু অসংলগ্ন না হলে আরো ভালো খেলা হতো।
তুমি উঠলা কেন?
আমি স্যার পারতেছি না।
তুমি তো কুইক টার্ন করতে পারো। ওই যে ওরা হয়েছে কি, যে আমাদের দুইটা ব্যাক যে ওরা ফিজিক্যাল কারণে মুভ করতে পারে না, বলটা সরাইলে কিচ্ছু করতে পারে না।
ওই দিন স্যার ভালো গেছি, লাস্টে এরকম।
আনন্দ আনন্দ উল্লাসে ভরা বাংলাদেশ উপদেষ্টাদের ফুটবল ম্যাচ আসছে। আমাদের দেশের উপদেষ্টা মহোদয়দের ফুটবল ম্যাচ দেখেন, শরীরের ফিটনেস কত সুন্দর এবং সুন্দর একটা ফুটবল নিয়ে আসছে। কি যে পরিশ্রম করে খেলছে দেশের জন্য, আমাদের কূটনৈতিকদের কাছ থেকে কাপ ছিনিয়ে আনার জন্য, গোল ছিনিয়ে আনার জন্য, ম্যাচ ছিনিয়ে আনার জন্য কি যে পরিশ্রম করেছেন আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়েরা। দেখেন মাঠে কি পরিশ্রম করে খেলতেছেন তারা উপদেষ্টাদের সাথে, মানে ইয়ে করার জন্য, জিতার জন্য। তো আমার একটা গল্প দিয়ে শুরু করি, সেটা হলো এক খালু বিদেশে থাকে। তো খালু বিদেশে থাকে, সেই সুবাদে বোনের বড় ছেলে খালার সামনে একদম প্যান্ট ট্যান্ট পরে টরে একটু রং তামসা দেখায় হাঁটাচলা করে। তো খালার কাছে এই জিনিসটা মানে বোনের ছেলের বোনপুত বোনপুতের চলাটা পছন্দ হয় না। একদিন দুই দিন খুব খিট্টা রয়েছে যে পছন্দ হয় নাই। তো একদিন সে বলে ফেলছে এই তার বোনফুতকে যে কি ডং দেখাইলি রে বোনফুত, তোর খালু নাই ভাই। তো সেই দশ হইল। সুন্দর ভঙ্গিতে বসেছেন আমাদের উপদেষ্টা মহোদয়। খুবই আনন্দ, খুব আনন্দ, খুব থ্রিল। বাংলাদেশের যে ম্যাচের আয়োজন করছেন, কারণ হইল
শেষের দুটা গোল আনফরচুনেট।
যুব যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
আজকে গোল তোমার জন্য, নাহলে দশ গোল খাইতাম।
বাংলাদেশের মানুষের সাথে তামাশা চলে, এগুলি তামাশা।
জাতীয় স্টেডিয়ামে সরকারের উপদেষ্টা বৃন্দ এবং কূটনীতিকদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদের আয়োজন করা এই ম্যাচে তিন শূন্য গোলে হেরেছে উপদেষ্টা বৃন্দের দল।
আমাদের দেশে বর্তমান উপদেষ্টাদের মধ্যে আর বিভিন্ন দেশের কূটনীতিকদের মধ্যে একটা প্রীতি ম্যাচ ফুটবল খেলা হয়েছে জাতীয় স্টেডিয়ামে।
সবাই দেখছেন। আচ্ছা, কেন এই ফুটবল খেলা, কেন ফুটবল খেলা? এটা এটার উদ্দেশ্য হলো, উপদেষ্টা জানিয়েছেন এই ধরনের শালীন ম্যাচ ডিসেম্বরে আবার আয়োজন হবে। তিনি বলছেন তৃতীয় ম্যাচ হবে ডিসেম্বরে। তো এর আগেও একটা ম্যাচ হয়েছিল, ওটাতে আমাদের উপদেষ্টা যারা আছেন তারা জয়ী হয়েছেন। এইবার তিন শূন্য গোলে আমাদের উপদেষ্টারা হেরেছেন। আসুন একটি একটু বিশ্লেষণ করি। উপদেষ্টা ও কূটনীতিকদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। স্টেডিয়ামের স্কোরবোর্ডের মতো উত্তেজনায় ভরা এক বিকেলে রাজধানীর ঢাকা জাতীয় স্টেডিয়াম মাঠে আয়োজিত হলো এক হৃদয়স্পর্শী প্রীতি ফুটবল ম্যাচ, যেখানে দেশের উপদেষ্টা ও পররাষ্ট্র কূটনীতিক দল মুখোমুখি হয়। গত ছাব্বিশে অক্টোবর বিকেলে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ও জাতীয় ক্রীড়া পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই ম্যাচ। প্রথমে মাঠে প্রবেশ করলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, যুব ও ক্রীড়া সচিব মাহবুবুল আলম সহ অন্যান্য পরিচালক ও উপদেষ্টারা। উপদেষ্টারা লাল জার্সিতে খেলেন, অন্যদিকে নীল জার্সিতে ছিলেন ঢাকাস্থ বিদেশি কূটনীতিকরা।
কিছুদিন আগেই মাতিয়ে গেছেন হামজারা। মাঠে বসে সেই ম্যাচ উপভোগ করেছেন ক্রীড়া উপদেষ্টা। এবার নিজেই সেই মাঠে নামলেন। সঙ্গে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এই বয়সেও ফুটবল তাদের টানে। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, বোধহয় এজন্যই বলে।
আমরা কোনো প্র্যাকটিসই করি নাই, আর ওরা আমাদেরকে খেলা দেখে বুঝেছি প্রচণ্ড প্র্যাকটিস করে এসেছে। তো থার্ড ম্যাচ হবে ডিসেম্বরে, ইনশাআল্লাহ থার্ড ম্যাচে আমরা জিতবো।
ফাইনাল স্কোর ফাইনাল স্কোর ছিল তিন শূন্য, কূটনীতিকদের জয় তিন গোলে, আর আমাদের উপদেষ্টারা শূন্য গোলে পরাজয়। এই ম্যাচের মূল উদ্দেশ্য ছিল অফিস ব্যস্ততা থেকে একটু মুক্ত হয়ে শরীরচর্চা করা এবং কূটনীতিকদের সঙ্গে সৌহার্দ্য বাড়ানো। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, এটা হচ্ছে কূটনীতিকদের সঙ্গে সম্পর্ক সুন্দর করার প্রীতি ম্যাচ। অফিসের কাজের বাইরে আমরা নিয়মিত শরীরচর্চার জন্য খেলি। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, আগের ম্যাচ তারা জিতেছিল, এবার হালকাভাবে নিয়েছিলাম বলে হয়তো আর হার হয়েছে। ফুটবল খেলা মানে অফিসের কাজে আমাদের উপদেষ্টারা এত ব্যস্ত হয়ে পড়ছে যা মানে কোনো বিনোদন নাই তাদের মধ্যে। মানে জনগণের জন্য, বাংলাদেশের জনগণের জন্য এত খাটাখাটি, এত পরিশ্রম করতেছেন তারা, এত কাজ করতেছেন, দেশকে স্বনির্ভর করে ফেলছেন, দেশ এত সুন্দর করে চালাচ্ছেন, দেশে কোনো মানে কিচ্ছু নাই, কোনো আইন শৃঙ্খলা স্বাভাবিক, সব কিছু স্বাভাবিক, অর্থনৈতিক জিনিসপত্রের দাম, এত কাজে ব্যস্ত তারা, একটু আনন্দ নেওয়ার জন্য ওই যে বিশ্বের বিভিন্ন দেশের কূটনৈতিকদের সাথে ফুটবল ম্যাচ, মানে সম্পর্ক পরিচিত হওয়া। তো কিছুদিন আগে উপদেষ্টা ছিলেন এবং বর্তমানে এনসিপি নেতা নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে আমাদের দেশের কিছু কিছু উপদেষ্টা সেফ ইয়েতে চলে যাওয়ার জন্য জায়গা খুঁজতেছে, পালানোর জন্য, সেফলি পালানোর জন্য। তাহলে কি এখন উপদেষ্টাদের সাথে এই জন্য খেলাধুলা, এই জন্য পরিচিত হওয়া, যে যেন ওই নাহিদ ইসলামের কথা যেন মানে আসতেছে সামনে। বাংলাদেশের মানুষ কি অবস্থায় আছে এখন, কোনো আইন শৃঙ্খলা ঠিক নাই, দ্রব্যমূল্য ঠিক নাই, রাস্তাঘাট ঠিক নাই, কোনো কাজ নাই, কাম নাই মানুষের, খুব করুণ অবস্থা দেশ চলছে। সেইখানে আমাদের উপদেষ্টারা, আমাদের উপদেষ্টা মহোদয় যারা আছেন, তারা আনন্দে বিদেশিদের সাথে প্রীতি ম্যাচ খেলছেন। সেই অর্থ, টাকা পয়সা, যে বিদেশিদের সাথে খেলাধুলায় যে টাকা পয়সা খরচ হয়েছে, এই টাকা পয়সা কোত্থেকে আসছে বলতে পারবেন আপনারা? এটা কি বেতনের টাকা না সরকারি কোষাগারের টাকা, জনগণের টাকা? প্রশ্ন রয়ে গেল। ধন্যবাদ।